এই যে, এই সেই অসভ্য বিড়ালটা, এই সেই অসভ্য বিড়ালটা যে খাবে দাবে, আমার খাবে, আমার কোলে বসে। ওই দেখো, ওই দেখো, আমার কাপড় ছিঁড়বে। সারাদিন হা হা, সারাদিন একটা হা। কি করছে ওরা? মারামারি করছে, তোকে কামড়াবে এবারে, এবার তোকে কামড়াবে। সারাদিন কামড়কুটি, কামড়কুটি একদম ঘুচিয়ে দেবে, একদম ঘুচিয়ে দেবে। সারাদিন কামড়কুটি তো, কামড়কুটি একদম ঘুচিয়ে দেবে। এই যে কি হচ্ছে রে? কি হচ্ছে? চোখ বড় বড় কেন? চোখ বড় বড় কেন? চোখ ছোট হবে। হাঁ সব সময় বন্ধ থাকবে, অসভ্যতামি চলবে না। অত কামড় কিসের? হ্যাঁ, আরে বাপরে। আচ্ছা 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 আচ্ছা, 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 ভিডিও করবো না। ওরে বাবারে, আর ভিডিও করবো না রে। তাহলে তুমি কি করবে গুলটে মামা? আরে বাবা রে, ওরে বাবা রে, তুই এত অসভ্য কেন রে? হ্যাঁ, এত অসভ্য কেন? সরে যা, যাসনি ওর কাছে, ও রাবণ, ও রাবণ একটা, কামড়ে ছিঁড়ে দেবে একবারে। শয়তানের গাছ, গাছ শয়তান একবারে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ ঢং দেখ, ওই দেখ ঢং দেখ, ওই দেখ, ওই দেখ। ওখানে কি চলছে? হাত খুঁজছে, হাত খুঁজছে, বসে বসে হাত খুঁজছে, হাত খুঁজছে বসে বসে। গুলটে মামা, আ এই বোতলটা দিয়ে মারতে হয়। তুই আমার খাবি, আমার পড়বি, আমাকে কামড়াবি কেন? কুশিক্ষা। মাথাটা নিচু করে থাকবি, মাথা সবসময় নিচু থাকবে, হাত জোর করে থাকবি আমার কাছে। নর্দমা কুড়ুনি, নর্দমা থেকে কুড়িয়ে এনে বড় করেছি, আর এখন আমাকে একটু আদর করতে দেয় না, একটু মাথায় যে হাত দেব, একটু মাথায় হাত দিতে দেবে না, একটু গায়ে হাত দিতে দেবে না। সব বেড়ালদের আমি দেখি, কত বাইরে বেড়ালগুলো, তারাও আমাকে আদর করতে দেয়, তাদের আমি সারাক্ষণ আদর করি, গায়ে হাত বুলোই, কোলে নিই। আর ঘরে আছে সারাক্ষণ এই যে রাবণের মূর্তি, কারুর বাড়িতে এরম নেই, গায়ে হাত দিতে দেবে না, সমানে কামড়াবে। কারুর বাড়িতে এরম নেই, এত অসভ্য, পুরো রাবণ, দশানন। এই যে দশানন, মুখটা দেখো পুরো দশাননের মতো। আমাকে লোকে মারবে। এটা কি মুখ? সব সময় রাগী, মানে গায়ে হাত দেওয়া একটু যে বেড়ালকে কি করে মানুষ, বেড়ালকে একটুখানি মানুষ হাত দেয় গায়ে, একটু আদর করে, করা যাবে না। ঠিক আছে, টাটা। আর একবার দেখে নি। আরে বাবারে, হ্যাঁ রে, একটু গায়ে তো হাত বোলানো, গায়ে হাত বোলাতে দিবি না তুই? গায়ে হাত বোলাতে দিবি না কেন? কেন রে? ল্যাজটা ফটাস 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 ফটাস। ওই দেখো চড় মারছে, সবাই দেখছে তোর কত বাজে স্বভাব, কত বাজে স্বভাব তোর। সবাইকে আমি তোর ভিডিও রোজ দেখাবো যে তুই কত একটা খারাপ বিড়াল।